গ্রীষ্মকালে পটল চিংড়ি প্রায় কম বেশি সকলের বাড়িতে হয়ে থাকে। তবে সেই পটল চিংড়িটা কম উপকরণ দিয়ে কিভাবে দারুণ স্বাদের বানাবেন, চলুন তাহলে আজকের ভিডিওটি দেখে নিন। নমস্কার, আমি দেবযানী মণ্ডল, আপনাদের সকলকে দেবযানী রান্নাঘরে স্বাগত জানাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল। পটলগুলো ভালোভাবে দুদিকটা কেটে নেব এবং খোসা ছাড়িয়ে দুই টুকরো করে নিচ্ছি। পটলের খোসা সম্পূর্ণভাবে ছাড়িয়ে ফেলবেন না, এরমভাবে গ্যাপ রেখে রেখে পটলের খোসাটা বাদ দেবেন। এই একইভাবে আমি সমস্ত পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার পটলগুলো কেটে নিচ্ছি। খুব ছোট ছোট টুকরো করে কাটবো না, এটা যে সাইজে আছে সেই অনুযায়ী আমি দু টুকরো করছি। এরপর পটল চিংড়ির মধ্যে আমি দিয়ে দেবো একটা আলু। আলুটা আমি মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন, সমস্ত আলু পটল খুব ভালোভাবে কেটে নিয়েছি। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। পটলগুলো আমি যেহেতু ছেঁকে নেব তাই তেলের পরিমাণটা যথেষ্ট বেশি দিতে হবে। দেখুন, বেশ অনেকটা পরিমাণে তেল এখানে আমি নিয়ে নিয়েছি। এরপর তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। প্রথম আমি পটলগুলো দেবো, একসাথে আলু পটল দেবো না। পটলগুলো মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর তারপর এখানে আলুগুলো দিয়ে দেখুন, পটলগুলো কিছুটা ভাজা হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এরপর আলুগুলো মিনিট দুয়েক ভেজে নেব পটলের সাথে। এগুলো যখন হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলো আমি কড়াই থেকে তুলে নেব। দেখুন, পটল এবং আলু কালার চেঞ্জ হয়ে এসেছে। এরপর এগুলো আমি তুলে নিচ্ছি। তেল পরিমাণ মতন কমিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবং এটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। সেই চিংড়িগুলো আমি মিনিট দুয়েকের মতন ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে চিংড়িগুলো ভাজবো না, তাহলে চিংড়িগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। দেখুন, চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলো আমি তুলে নিচ্ছি। চিংড়িগুলো তুলে নেওয়ার পর এখানে একটু পরিমাণে তেল দিতে হবে। তেল কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজের ব্যবহার করেছি।
এরপর পেঁয়াজগুলো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভালোভাবে ভাজা হয়ে যায়। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এরপর এখানে কিছু মশলা দিচ্ছি। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো পেঁয়াজের সাথে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আদার বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুনের বাটা এবং দিচ্ছি এখানে ধনে জিরে বাটা। এখানে আপনারা চাইলে গুঁড়োর ব্যবহারও করতে পারেন। এরপর সব মশলা পেঁয়াজ টমেটোর সাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এরপর আবারও মশলাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা যাতে তলায় লেগে না যায় এবং খুব ভালোভাবে ভাজা হয়ে যায় সেজন্য সামান্য পরিমাণে এখানে জল দিচ্ছি। জল দিলে মশলা খুব ভালোভাবে ভাজা হবে এবং পেঁয়াজটাও কিছুটা গলে যাবে। জল দেওয়ার পর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল আলাদা হয়ে আসবে সেই পর্যায়ে মশলাটা পারফেক্ট হবে বা তৈরি হয়ে যাবে। দেখুন মশলা থেকে তেল একেবারে আলাদা হয়ে এসেছে, তার মানে মশলাটা একেবারে পারফেক্টভাবে ভাজা হয়েছে। এরপর এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু এবং পটলগুলো। পটল আলু সমস্ত মশলার সাথে বেশ কিছুটা সময় নিয়ে ভাজবো। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। কিছুক্ষণ আলু পটল খুব ভালোভাবে ভেজে নিয়েছি মশলার সাথে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আবারও কিছুটা সময় এই সমস্ত উপকরণের সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় এইভাবে কষিয়ে নেব। এই পটল চিংড়ি বানাতে খুবই সাধারণ উপকরণ লাগলেও এই রেসিপিটি হয়েছে দুর্দান্ত স্বাদের। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে এরমভাবে পটল চিংড়ি বানিয়ে খান। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জলের ব্যবহার করব না, কারণ পটল আলু সমস্তগুলোই খুব ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি, তাই অতিরিক্ত জলের ব্যবহার করলে আলুগুলো একেবারে গলে যাবে এবং পটলগুলো গলে যাবে। তাই পরিমাণ মতো জলের ব্যবহারই এখানে করব। এরপর খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর এখানে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
কয়েক মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এরপর আমি হাই ফ্লেমে এটা রান্না করে নেব 1 মিনিটের জন্য। তাহলে যে অবশিষ্ট জলটা আছে সেটা একটু কমে যাবে। দেখুন আলুগুলো খুব ভালোভাবে গলে গেছে। এর চাইতে বেশি আর আলুগুলো সেদ্ধ করব না, তাহলে আলুগুলো একেবারে গলে যাবে। এরপর সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর কাঁচা লঙ্কাটা সবজির সাথে মিশিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তারপরে তৈরি হয়ে গেলে আজকের আমাদের দারুণ স্বাদের পটল চিংড়ি। দেখতেই পেলেন কত সহজভাবে কম উপকরণ দিয়ে এরকম সুস্বাদু পটল চিংড়ি বাড়িতেই বানিয়ে নেবেন। এটাতে আরও যথেষ্ট পরিমাণ উপকরণ ব্যবহার করা যেত, তবে সবার বাড়িতে সব সময় সব রকম উপকরণ উপস্থিত থাকে না। তাই বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে দারুণ স্বাদের পটল চিংড়ি যে বানিয়ে নেওয়া যায়, সেই জন্যই আজকে কম উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখলাম। তাছাড়া আমার চ্যানেলে আরও একটা পটল চিংড়ি রেসিপি আছে, যেটাতে আমি অন্যরকমভাবে একটু বানিয়েছি। চাইলে আপনারা সেই রেসিপিটাও দেখতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Bye bye.